লেইবার পার্টির ভূমিধস জয়ের পর বৃটিশ পার্লামেন্টের নতুন অধিবেশনের কার্যক্রম শুরু হয়েছে। বুধবার নতুন সরকারের দায়িত্ব ও করণীয় বিষয়ে রাজা তৃতীয় চার্লসের বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় নতুন অধিবেশন। এদিকে সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, তার সরকার বর্তমান সরকারের জন্য ব্রিটেনের অর্থনীতিকে একটি সুবিধাজনক অবস্থানে রেখে এসেছে। অন্যদিকে নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার গত চোদ্দ বছরে কনজারভেটিভ পার্টি দেশে যেসব সমস্যার সৃষ্টি করেছে সেগুলো দূর করতে কাজ করবে বলে জানান।
বুধবার দিনটি ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস এবং দেশটির নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দুজনের জন্যই বিশেষ একটি দিন ছিল। এদিন দেশটির নতুন পার্লামেন্টের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। রাজা হিসেবে পার্লামেন্টে নিজের দ্বিতীয় ভাষণ দেন চার্লস। ভাষণে রাজা বলেন, নতুন এই সরকার লক্ষ্য অর্জনের উপর জোর দেওয়ার পাশাপাশি নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে।
My government's legislative programme will be mission-led and based upon the principles.
রাজা আরও বলেন, অর্থনীতির উন্নতি এই সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার পাবে।
Securing economic growth will be a fundamental mission.
নতুন মন্ত্রিসভা ব্রিটেনের রেল যোগাযোগের উন্নয়নে কাজ করবে বলেও জানান তিনি।
My ministers will bring forward legislation to improve the railways.
এছাড়া শ্রমিকদের অবস্থা উন্নয়নে নতুন আইন তৈরির পাশাপাশি শ্রমিক সংকট দূর করতে পদক্ষেপ নেবে এই সরকার।
My government will legislate to introduce a new deal for working people.
এদিকে অধিবেশনের প্রথম দিনে বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাক দাবি করেন, তার সরকার বর্তমান সরকারের জন্য একটি উন্নয়নশীল অর্থনীতি রেখে গেছে।
The party opposite has inherited an economy that is already on an upward trajectory.
অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার পরিবর্তনের অঙ্গীকার করেন।
This government has been elected to deliver nothing less than national renewal.
তিনি বলেন, গত চোদ্দ বছরে দেশে যেসব সমস্যার সৃষ্টি হয়েছে তার সরকার সেগুলো দূর করতেই কাজ করবে।
Turn the page on an era of politics as noisy performance.
তবে কাজ শুরুর আগেই নিজ দলের এমপিদের কাছ থেকে টু চাইল্ড বেনিফিট ক্যাপ বহাল রাখার বিষয়ে বিরোধিতার মুখে পড়েছেন স্টারমার।
No child should be growing up in poverty. And, and we will work across the House.
Keir Starmer ব্রিটেনের ইতিহাসে অন্যতম শক্তিশালী প্রধানমন্ত্রী। একদিকে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠতা, অন্যদিকে অসংখ্য পরিকল্পনা তাকে এই অবস্থানে আসতে সহায়তা করেছে। টনি ব্লেয়ার বা মার্গারেট থ্যাচার দেশের যে ধরনের উন্নয়নের সুযোগ পাননি, তার চেয়েও বড় ধরনের সুযোগ পেতে যাচ্ছেন Starmer. Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।